বিএনপিকে আনুষ্ঠানিকভাবে ফর্মালি কঠিন ফাঁদের মধ্যে আটকে দিল জামাত ইসলামী। অ্যাজ if বিএনপির হাত পা বাঁধা, তারা এদিক ওদিক নড়তে পারছে না। That is political ফাঁদ। এটা জামাতের ফাঁদ, যদি বিএনপি মনে করছে এটা জামাত ডক্টর ইউনুস এর যৌথ ফাঁদ। বিএনপি মাইন্ডকে চিপায় পড়েছে। বিএনপি বুঝে ওঠার আগে এক একটা ঘটনা ঘটে যায়। মানে বিএনপির অবস্থা এরকম যে বউ ভালোভাবে না দেখে, খোঁজ খবর না নিয়ে বিয়ে করে, কাবিন নামায় সিগনেচার করে, বউর সাথে দুই একদিন ঘুমিয়ে তারপরে এখন বউ ভালো লাগে না। কিন্তু না, আইন অনুযায়ী তো আপনি বিয়ে করেছেন, এখনো এদিক ওদিক যেতে পারবেন না, যত মোড়াবেন তত পোড়াবেন। জামাতের স্ট্যান্সটা অনেকটা এরকম। দর্শক, সংবিধান মানতে হলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয় জামাত। তো বিএনপি এখন হাসিনার সংবিধানের দোহাই দিচ্ছে। বিএনপি কতটা নিকৃষ্ট আপনি একটা উদাহরণের মাধ্যমে বুঝবেন। হাসিনার সংবিধান বাহাত্তরে মুজিববাদী ভারতীয় সংবিধান মানেন, ঠিক আছে, একটা লেভেল আছে, মানা যায়, আমি আপনি সমর্থন করি আর না করি মানতে পারেন। কিন্তু বিএনপি হিসাবে অ্যাটলিস্ট এটা বলা দরকার যে হাসিনা অবৈধভাবে যেসব সংশোধনী এনেছে ওইগুলো বাদে আমরা মানি, পঞ্চম সংশোধনী সহ মানি। এটা বললে বিএনপির মৌলিকত্ব থাকে। কিন্তু না, হাসিনা অবৈধভাবে যেসব সংশোধনী এনেছে ওইগুলো সহ হাসিনা সংবিধান মানে বিএনপি। চিন্তা করছেন এটা কি বিএনপি? যেমন বিএনপি বলছে যে সংবিধানে গণভোট নাই, অথচ আমাদের সংবিধানে গণভোট ছিল। যে সংবিধানে মৌলিক অধিকার এবং প্রিএম্বেল সহ তফসিল এগুলো সংশোধন করতে হলে গণভোট লাগবে, এগুলো সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আহ সংশোধন করা যাবে না, এই বিধান ছিল একশো বিয়াল্লিশ। কিন্তু দুই হাজার এগারো সালে হাসিনা এসে ওটা বাতিল করেছে। কারণ হাসিনা এসে যেটা বাতিল করেছে, যেটা যুগ যুগ ধরে বাংলাদেশের সংবিধানে ছিল, যেটা বিএনপির সময় ছিল, বিএনপির কোনো আপত্তি নেই। হাসিনা যেটা বাতিল করেছে ওইটি এখন বিএনপির দলিল। কারণ এত ভালো লাগে, এখন জামাত আপনাদেরকে কি মাইনকে চিপায় ফেলেছে দেখেছেন না? জামাত বলেছে ওই সংবিধান মানবেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয়, নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে। তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সরকার অবৈধ এই সংবিধান অনুযায়ী মানবেন? আপনি কোন যুক্তিতে ইউনূস সরকারকে হাসিনার সংবিধান অনুযায়ী বৈধ বলবেন? আপনি হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারবেন না, হাসিনা পদত্যাগ করেন না, এইটাই সত্য, মিথ্যা কথা। আপনি যে পদত্যাগের কথা বলছেন ওটা মিথ্যা। আপিল বিভাগের যে রেফারেন্সের কথা বলেছে, ওই রেফারেন্সের কাগজ দেখান পারলে আপনি কোশ্চিন কালেও দেখাতে পারেন, ওটা মিথ্যা কথা। ওটা সরকার সহ সবাই মিথ্যাচার করছে। আপিল বিভাগের রেফারেন্সের কোনো কাগজ না, আপিল বিভাগের বিচারপতির ওই সময় পালাতক ছিল, তারা কিসের রেফারেন্স দিয়েছে আপনাকে? আর যদি আমরা ধরেও নিই যে হাসিনা পদত্যাগ করেছে এবং আপিল বিভাগের রেফারেন্স অনুযায়ী আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন, এই সংবিধানে নব্বই দিনের মধ্যে নির্বাচন করা বাধ্যবাধকতা রয়েছে, তাহলে নব্বই দিন পর্যন্ত এই সরকার বৈধ ছিল, তারপর আর এই সরকার বৈধ থাকে না।
তো বিএনপি এখন ওই সংবিধানের কথা বলছে, তো জামাত বলছে ওই সংবিধান মানলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয়, মানে ওগুলো বাদ দেন, তাহলে উনত্রিশ সালে দেখা করেন। মজা না এখন? কেমন লাগে বিএনপি? ধরা খেয়েছেন না, ফাঁদে আটকা পড়েছেন। হয় আপনাকে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন চাইলে এই সংবিধান মানা যাবে না, ক্ষমতা আসতে চাইলে এই সংবিধান মানা যাবে না, আপনাকে জুলাই সনদ মেনে, জুলাই সনদ বাস্তবায়ন দেখে গণভোটে অংশগ্রহণ করেই আপনাকে নির্বাচনে আসতে হবে, এর বাইরে কোনো উপায় নেই। এটা একদম ক্লিয়ার। তো দর্শক, জামাত ইসলামী সংবাদ সম্মেলন করেছে, জামাত সহ আট দল। এই সংবাদ সম্মেলনে নানান বিষয়ে কথা হয়েছে। তার মধ্যে জামাত চরমোনাই সহ আট দলের যে সমাবেশ এগারো তারিখের, এই সমাবেশে বিএনপি খুব ভয় আছে। এই সমাবেশের বিরুদ্ধে বিএনপি নানান প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, বিএনপি ভয় পাচ্ছে। জামাত চরমোনাই সহ আট দলের কর্মসূচিতে বিএনপির মাথা খারাপ, বিএনপি ভীত সন্ত্রস্ত, বিএনপি ভয় পায়। তারা চেয়ে চেয়ে দেখছে জামাত চরমোনাই রাজপথ কাঁপিয়ে বেড়াচ্ছে, রাজপথে প্রেসার ক্রিয়েট করছে, কিন্তু বিএনপি রাজপথে নামবে এরকম কোনো এজেন্ডাই পায় না, এরকম কোনো রাজনীতিই নেই তাদের। কি নিয়ে রাজপথে নামবেন, কি নিয়ে জনগণের সামনে যাবেন? বিএনপির স্থায়ী কমিটি দফায় দফায় মিটিং করেছে যে আমরা পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে পারি কিনা। জামাত মাঠে নেমেছে, আমাদেরও মাঠে নামা উচিত, নইলে তো রাজনীতি থাকে না। কিন্তু কি নিয়ে মাঠে নামবে কিচ্ছু পায় না। জামাত গণভোটের দাবিতে মাঠে নামছে, আপনারা গণভোট ভুলিয়ে দেওয়ার দাবিতে, গণভোট বাতিলের দাবিতে মাঠে নামবেন, এটা কোনো গণতান্ত্রিক দলের বৈশিষ্ট্য হতে পারে? পারে না, যার ফলে লজ্জায় মাঠে নামে না। যদিও বিএনপিতে লজ্জা শরম নাই, লজ্জা শরম থাকলে হাসিনার সংবিধানকে এরকম শেষ ভরসা হিসাবে কেউ মানে? হাসিনার সংবিধানকে এরকম পাথেয় হিসাবে নেয় কেউ? এরকম বাইবেল হিসাবে দেখে? এটা নির্লজ্জতা। তো জামাত বলেছে তাহলে ছাব্বিশ সালে নির্বাচন কিসের, হাসিনার সংবিধান মানলে? দেশের বর্তমান সংবিধান মেনে চললে দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তাহলে কি বোঝা গেল যে জামাত ইসলামী এই সংবিধান মানে না, এই সংবিধানকে জামাত ইসলামী লাথি মারে। হাসিনার খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী এই ক্ষেত্রে জামাত ইসলামী এই সংবিধান ছুঁড়ে ফেলার নীতিতে বিশ্বাস করে জামাত ইসলামী, যেটা খালেদা জিয়া বলেছিল এই সংবিধান একদিন ছুঁড়ে ফেলা হবে। তা বিএনপি তো শেখ হাসিনাকে আঁকড়ে ধরছে, ভারতকে আঁকড়ে ধরছে, আর জামাত ইসলামী খালেদা জিয়ার বক্তব্যকে আঁকড়ে ধরেছে। তাহলে খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা জামাত ইসলামীকে ভোট দিবেন, জিয়াউর রহমানকে যারা ভালোবাসেন তারা জামাত ইসলামীকে ভোট দিবেন। কারণ জিয়াউর রহমানের যে উত্থান সাত নভেম্বর, সেখানে নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া হয়েছিল, আর বিএনপি এখন নারায় তাকবীর আল্লাহু আকবারের শত্রু, এদেরকে বলে মৌলবাদী রাজনীতি। তাহলে জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে ভালোবাসলে জামাতকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এটাই হচ্ছে সত্য কথা। কারণ সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছিল কে? খালেদা জিয়া।
সোমবার সন্ধ্যায় রাজধানী পুরানা পল্টন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত আটটি ইসলামী দলের বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, যারা বলে সংবিধানে গণভোটের বিধান নেই, তারা আসলে ফেসিবাদী আমলকে সমর্থন করছে। তা বিএনপি যে এই ফাঁদে পড়েছে, বিএনপি এখন এদিকে গেলে ফেসিবাদের স্ট্রাকচারের মধ্যে পড়ে, ওদিকে গেলে ফেসিবাদের স্ট্রাকচারের মধ্যে পড়ে, সামনে বিপদ পিছনে বিপদ, ডানে বিপদ বামে বিপদ, চারদিকে জামাত ভালোভাবে মাইনকে চিপায় পড়েছে। সংবিধানের চেয়ে জনগণের অভিপ্রায় অধিক গুরুত্বপূর্ণ। সংবিধান অনুযায়ী হাসিনার পতন হয়নি, সংবিধান অনুযায়ী জুলাই বিপ্লব হয়নি, সংবিধানে হাসিনাকে যেভাবে পতন ঘটানো হয়েছে ওইরকম কোনো বিধান নাই, ওটা রাষ্ট্রদ্রোহিতা। অতএব এই সংবিধানকে আমি লাথি মারি হাজারবার। তিনি আরো আরো বলেন, সংবিধান মানতে হলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আয়োজন সম্ভব নয়, সে অনুযায়ী পাঁচ বছর অপেক্ষা করতে হবে। একটা নির্বাচিত সরকারের পাঁচ মেয়াদ পাঁচ বছর, এর আগে নির্বাচন করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, পদত্যাগ করলে তখন নব্বই দিনের মধ্যে, সেই বিধান তো উল্টা পাল্টা হয়ে এলোমেলো হয়ে গেছে। পাঁচ বছর মেয়াদ পূর্ণ করতে হবে। হাসিনা তো পদত্যাগ করেনি, আপনি যদি পদত্যাগপত্র দেখাতেও পারেন তাহলে নব্বই দিনের মধ্যে করতে হবে, সে নব্বই দিনে তো নাই। কিসের সংবিধান চলে? সংবিধান চলে না। জামাতের নেতা জানান, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার সমাবেশ করবে আটটি দল। এই সমাবেশ থেকে সরকার ও জনগণের উদ্দেশ্যে চলমান আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়া হবে। তিনি আরো বলেন, ইসলামী বিএনপি ইসলামী দলগুলোর ডাকে সাড়া না দিলেও বিএনপি ডাকলে ইসলামী দলগুলো আলোচনায় বসতে প্রস্তুত। বিএনপি এখন আলোচনায় বসার মতো কোনো পরিস্থিতিই নাই, ওটাও হারিয়েছে। মানে বিএনপির কোনো উপায় নাই, রাজনীতি সব হারিয়ে ফেলেছে। এই বিএনপির বিদায় ঘন্টা, পতন ঘন্টা বেজে গেছে।